আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা গ্রামীণ মিনিট কার্ড তুলবেন আপনাদের ফোনে। তো অনেক সময় কিন্তু আমরা কম বেশি মিনিট কার্ড কিনে থাকি, তো সেটা কিভাবে আসলে তুলতে হয় আমরা কিন্তু জানি না। তো আজকের এই ভিডিওটি দেখলেই কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে যে কোনো মিনিট কার্ড আপনি কিভাবে তুলতে পারবেন খুব সহজেই। তো আজকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে গ্রামীণের মিনিট কার্ড কিভাবে আপনারা তুলবেন। তো এই কোডটি দিয়ে কিন্তু আপনি চাইলে গ্রামীণের মিনিট কার্ড, এমবি কার্ড এবং টাকার রিচার্জ কার্ড সকল কিছু কিন্তু একই নিয়মে বা একই সিস্টেমে তুলতে পারবেন, কোনো কিন্তু সমস্যা নেই। তো দেখুন, আমার এখানে কিন্তু দুইটা কার্ড আমি রেখেছি। একটা হচ্ছে চোদ্দো টাকায় উনিশ মিনিট, এটা কিন্তু গ্রামীণের, আর একটা উনিশ টাকায় একত্রিশ মিনিট, এটাও কিন্তু গ্রামীণের। মোট কথা হচ্ছে আজকের ভিডিওটাই হচ্ছে গ্রামীণের মিনিট কার্ড কীভাবে তুলবেন সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা টফি থেকে দেখছেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করে দিয়ে একটি শেয়ার করে দেবেন যেন অন্যরাও শিখতে পারে। তো বন্ধুরা, আপনারা কার্ডগুলো ঘষে তুলে নেবেন, আবরণ যে থাকে আবরণটা তুলে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যে আবরণটা থাকে সেটা তুলতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা এইভাবে কার্ডটি ঘষে নেবেন এবং এখান থেকে নাম্বারটা বের করে নেবেন। তো এই নাম্বারটি বের করে নেওয়ার পর কোন কোন কোড ডায়াল করে আপনার ফোনে তুলতে হবে এই বিষয়টি এখন আমি সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই। Welcome back বন্ধুরা, চলে আসলাম আমি আপনাদের সামনে মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে আসার পর সরাসরি আপনারা চলে যাবেন এটাকে রিচার্জ করার জন্য আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশানে। তো আমি আমার ডায়াল প্যাড অপশানে চলে যাচ্ছি। তো বন্ধুরা, ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনারা ডায়াল করবেন প্রথমে হচ্ছে স্টার ফাইভ ফাইভ ফাইভ, তো তিনটা ফাইভ দিয়ে আবার দেবেন স্টার। তো বন্ধুরা অবশ্যই কোডটা ভালো করে খেয়াল রাখুন। এই কোডটা যদি আপনারা ঠিকঠাকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের কার্ডগুলো রিচার্জ হবে না, বা সেটা মিনিট কার্ড হোক, এমবি কার্ড হোক বা রিচার্জের টাকার কার্ডই হোক না কেন, কোনো কিছু কিন্তু আপনারা তুলতে পারবেন না। তবে একটা জিনিস এখানে লক্ষণীয়, সেটা হলো আপনারা কিন্তু এই কোডটার মাধ্যমে সকল গ্রামীণ ফোনের অফারের রিচার্জ কার্ডগুলো কিন্তু তুলতে পারবেন, সেটা এমবি কার্ড হোক, মিনিট কার্ড হোক এবং টাকার রিচার্জ কার্ড হোক, ঠিক আছে? মানে এখন আপনারা স্টার ট্রিপল ফাইভ দেওয়ার পর আবার স্টার দেবেন। এখন মাঝখানে কী দেবেন, মাঝখানে এখন থেকে শুরু করবেন আপনার কার্ডে যে ঘষেছেন, ঘষার পরে যে নাম্বারগুলো বের হয়েছে সতেরো থেকে আঠারো ডিজিটের নাম্বার থাকে, ওইগুলো আপনারা এখানে তুলে দেবেন। তো আমি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে উদাহরণ হিসেবে এখানে আমি কিছু নাম্বার তুলে দিচ্ছি। ধরুন এটা আমার কার্ডে লেখা ছিল, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা এইভাবে আন্দাজে তুলবেন না, অবশ্যই আপনাদের রিচার্জ কার্ডটি ঘষার পরে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলো দেখে দেখে এভাবে তুলবেন। তো দেখুন, প্রথমে স্টার ট্রিপল ফাইভ দেন বা তিনটা ফাইভ দিবেন, তারপর আবার স্টার দিবেন, আবার স্টার দিয়ে আপনার কার্ডে যতগুলো নাম্বার আছে সবগুলো নাম্বার তুলবেন, ঠিক আছে? নাম্বারগুলো তোলা হয়ে গেলে আপনারা কি দিবেন, যেই নাম্বারগুলো তোলা হয়ে যাবে আপনারা এখান থেকে সাথে সাথে লাস্টে হ্যাশ ব্যবহার করবেন, ঠিক আছে। তো হ্যাশ ব্যবহার করার পরে বন্ধুরা আপনাদের যে সিমে টাকাটি তুলতে চাচ্ছেন সেই সিমে আপনারা কল দিয়ে দিবেন, দেখবেন যে সাথে সাথে আপনাদের এই কার্ডটা রিচার্জ হয়ে গেছে এবং আপনাকে দেখাবে যে আপনার রিচার্জ কার্ড সাকসেসফুল হয়েছে, এটি আপনার ব্যালেন্সে যোগ হয়ে গেছে। তো এই ছিল প্রসেস যে আপনারা কীভাবে গ্রামীণ ফোনের মিনিট কার্ডগুলো আপনারা আপনাদের ফোনে তুলবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।